আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Print হাউসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা দেখেন এটা ক্রেস্ট করলাম, এটা হলো ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি মঠবাড়িয়া শাখা। দেখেন কি সুন্দর নিখুঁত এটা print হয়েছে। এটা আমরা মূলত মেটাল শিট, যেটা স্টিল শিট, সেটার উপরে print দিয়েছি। তো আমাদের এখানে দেখেন এই যে ক্রেস্ট আছে, এই ক্রেস্টের আরও অনেকগুলো স্যাম্পল আছে। আমরা আজকে আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাচ্ছি এবং আরও বিভিন্ন স্যাম্পল আছে, যেমন এটার এই একটা আছে, তারপর এখানে আর একটা স্যাম্পল আছে। দেখেন এই যে একটা স্যাম্পল আছে, এটাও খুব সুন্দর একটা স্যাম্পল। এখানে এটা স্যাম্পল আছে, তারপরে এটা আছে ছোট স্যাম্পল, এটা আছে মাঝারি, এবং এগুলো কিন্তু আরও ব্যাপক পরিমাণে আমাদের কাছে আছে। এখানে ক্রেস্ট, তারপরে দেখেন এই যে ক্রেস্টগুলো আছে, ছোট ছোট যে ক্রেস্টগুলো আছে, এগুলো কিন্তু আপনারা বিভিন্ন অনুষ্ঠানে, তারপর দেখা যায় যে স্কুলের যে প্রোগ্রাম হয় সেই প্রোগ্রাম আপনারা কিন্তু এগুলো দিতে পারেন, এবং খেলাধুলায় আপনার ফার্স্ট সেকেন্ড যেগুলো হয় সেখানে কিন্তু আপনারা এই ক্রেস্টগুলো ব্যবহার করতে পারেন, এবং এই ক্রেস্টগুলো আপনারা খেলাধুলায় দিতে পারেন, বিভিন্ন সম্মাননা স্মারক হিসেবে আপনারা এগুলো দিতে পারেন। তো আপনারা এই ক্রেস্টগুলো যদি আমাদের কাছে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01710497120। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সর্বনিম্ন মূল্যে কিন্তু আমরা এই ক্রেস্টগুলো আপনাদের হাতে দিয়ে থাকি। তো ক্রেস্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, যদি ভালো কোয়ালিটির ক্রেস্ট হয় সেক্ষেত্রে কিন্তু দাম একটু বেশি হবে, এটা স্বাভাবিক। এবং আমরা কিন্তু মেটাল শিটে print দিয়ে থাকি, অনেকে স্টিকারে print দিয়ে সেক্ষেত্রে তারা একটু কম দামে দিতে পারে। আমাদের এটা কিন্তু মেটাল শিটে print দেওয়া আছে এবং এটা কিন্তু উন্নত মানের print দেওয়া হচ্ছে এবং এই লেখাগুলো কিন্তু উঠবে না, এটা সাবলিমেশন হিট print. আমাদের ঠিকানা দেখেন, আমাদের ঠিকানা হলো দক্ষিণ বন্দর জামে মসজিদের সামনে, হসপিটাল রোড, মঠবাড়িয়া, পিরোজপুর। দক্ষিণ বন্দর জামে মসজিদের সামনে, হসপিটাল রোড, মঠবাড়িয়া, পিরোজপুর। মঠবাড়িয়া বা আশেপাশে যারা আছেন তারা কিন্তু আমাদের দোকানে এসে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার দিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।